তো বন্ধুরা, আজকে তারিখ হলো জানুয়ারি মাসের 28 তারিখ, আজ রবিবার। তো সকাল সকাল চলে আসলাম কলকাতা গ্যালিফ স্ট্রিট পাখির মার্কেটে। তো আজকে পাখির মার্কেটে কী কী প্রাইস আপডেট যাচ্ছে সমস্ত কিছু তথ্য এই ভিডিওতে থাকছে। তোমরা ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তো বন্ধুরা, এদিকে তোমরা ফিন্স দেখতে পাচ্ছ, এই ফিন্সের দাম ছিল মাত্র 200 টাকা জোড়া। তো তোমরা দেখে নাও, এখানে যে বেঙ্গলি ফিন্সগুলো আছে এগুলোর দাম ছিল মাত্র 200 টাকা জোড়া। তো তোমরা দেখছো কলকাতা গ্যালিফ স্ট্রিট পাখির মার্কেট। তো এই মার্কেটে আসতে গেলে তোমাদের হাওড়া কিংবা শিয়ালদা থেকে আসতে হবে শ্যামবাজার, শ্যামবাজার থেকে 5 মিনিটে পৌঁছে যাবে এই মার্কেটে। তো বন্ধুরা, এদিকে যে বদ্রি পাখিগুলো দেখতে পাচ্ছ, এই বদ্রির প্রাইস ছিল 300 টাকা জোড়া। তো তোমরা দেখে নাও, এই বদ্রির প্রাইস ছিল মাত্র 300 টাকা জোড়া। আর এই মার্কেটটি খোলা থাকে প্রত্যেক রবিবার ভোর 6টা থেকে বিকেল 5টা অবধি। তো বন্ধুরা, ওপরে যে নাম্বার দেখতে পাচ্ছ, এই নাম্বারে সরাসরি তোমরা ফোন করে যোগাযোগ করে নিতে পারো বার্ড সেলারের সাথে। এখানে হোম ডেলিভারি অ্যাভেলেবেল আছে, তো তোমরা ফোন করে জেনে নিতে পারো বিস্তারিত। তো দিয়ে দেখতে পাচ্ছ বদ্রির দাম ছিল মাত্র 300 টাকা জোড়া। আর এদিকে যে লুটিনো ককটেল দেখতে পাচ্ছ, এর প্রাইস ছিল মাত্র 1800 টাকা জোড়া। তো বন্ধুরা দেখে নাও, লুটিনো ককটেলের দাম ছিল মাত্র 1800 টাকা জোড়া। আর এদিকে গ্রে ককটেল দেখতে পাচ্ছ, এই গ্রে ককটেলের দাম ছিল মাত্র 1600 টাকা জোড়া। তো বন্ধুরা দেখে নাও, এই গ্রে ককটেলের দাম ছিল 1600 টাকা জোড়া। আর এদিকে তোমরা জাবা দেখতে পাচ্ছ, এখানে ব্ল্যাক জাবা আছে এবং হোয়াইট জাবা আছে। তো হোয়াইট জাবার দাম ছিল 600 টাকা জোড়া এবং ব্ল্যাক জাবার দাম ছিল 400 টাকা জোড়া। তো বন্ধুরা, পুরো ভিডিওটি দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দিও। আর যারা নতুন দেখছো আমার চ্যানেলে, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তো বন্ধুরা, এদিকে তোমরা লাভবার্ড দেখতে পাচ্ছ। তো লাভবার্ডের কালেকশন আজকে তোমাদের দেখাবো, তার আগে বলে রাখি, তো আজকে কিন্তু লাভবার্ডের দাম অনেক কমে গেছে। তো দেখতে পাচ্ছ এই ভায়োলেট মাস্ক দেখতে পাচ্ছ, তো এই ভায়োলেট মাস্কের দাম ছিল মাত্র 1200 টাকা জোড়া। তো ওপরে দেওয়া যে নাম্বার দেখতে পাচ্ছ, তোমরা তাড়াতাড়ি করে নাম্বারে ফোন করে সরাসরি যোগাযোগ করে নিতে পারো। তো দেখতেই পাচ্ছ লাভবার্ড আজকে কিন্তু দাম অনেকটাই কম, 1200 টাকা মাত্র জোড়া। তো বন্ধুরা, আরেকবার বলে রাখি, এই মার্কেটে আসতে গেলে তোমাদের হাওড়া কিংবা শিয়ালদা থেকে প্রথমে আসতে হবে শ্যামবাজার মোড়। শ্যামবাজার মোড় থেকে 5 মিনিট লাগবে এই বার্ড মার্কেটে পৌঁছাতে। আর এই মার্কেটটি খোলা থাকে প্রত্যেক রবিবার ভোর 6টা থেকে বিকেল 5টা অবধি।
তো বন্ধুরা এদিকে পাখির বিভিন্ন ধরনের খাঁচা দেখতে পাচ্ছ। তো বিভিন্ন রকম পাখির বিভিন্ন রকম খাঁচা তোমরা এখান থেকে পেয়ে যাবে অনেক কম দামে। তো কিছু কিছু খাঁচার কালেকশন তোমরা দেখাচ্ছি, তোমরা দেখে নাও। এখানে বিভিন্ন রকম পাখির খাঁচা তোমরা পেয়ে যাবে অনেকটা কম দামে। আর এদিকে তোমরা ব্লু মং দেখতে পাচ্ছ, গ্রিন মং দেখতে পাচ্ছ। তো ব্লু মঙ্কের প্রাইস ছিল 25,000 টাকা জোড়া। তো বন্ধুরা দেখে নাও, ব্লু মঙ্কের দাম ছিল 25,000 টাকা জোড়া। আর এদিকে সানকুনুর দেখতে পাচ্ছ। তো সানকুনুরের দাম ছিল, যেটা অ্যাডাল্ট ছিল সেটার দাম ছিল 22,000 টাকা জোড়া এবং বেবি সানকুনুরের দাম ছিল মাত্র 15,000 টাকা জোড়া। তো বন্ধুরা দেখে নাও, সানকুনুরের দাম 15,000 টাকা এবং 22,000 টাকা জোড়া ছিল। তো এদিকে তোমরা দেখতে পাচ্ছ লরি দেখতে পাচ্ছ। তো লরির দাম ছিল মাত্র 35,000 টাকা জোড়া। তো বন্ধুরা তোমরা দেখে নাও, লরির দাম ছিল 35,000 টাকা জোড়া। আর এদিকে তোমরা সানচিক দেখতে পাচ্ছ। তো সানচিকের দাম ছিল 25,000 টাকা জোড়া। তো বন্ধুরা দেখে নাও, সানচিকের দামগুলো ছিল 25,000 টাকা জোড়া। আর এদিকে যে গ্রিন মং দেখতে পাচ্ছ, এই গ্রিন মঙ্কের দাম ছিল 25,000 টাকা জোড়া। তো বন্ধুরা দেখে নাও, এই গ্রিন মঙ্কের দাম ছিল 25,000 টাকা জোড়া। আর এদিকে দেখতে পাচ্ছ গ্রিন চেক আছে। তো গ্রিন চেকের দাম ছিল মাত্র 4,000 টাকা জোড়া। তো বন্ধুরা দেখে নাও, গ্রিন চেকের দাম ছিল মাত্র 4,000 টাকা জোড়া। তো বন্ধুরা এদিকে দেখতে পাচ্ছ পাখির খাবার থেকে আরম্ভ করে বিভিন্ন রকম সামগ্রী বিক্রি হচ্ছে। তো তোমরা দেখতেই পাচ্ছ পাখির দোলনা, জল রাখার পাত্র, এখানে দেখতে পাচ্ছ ধান এবং ঘাসের দানা বিক্রি হচ্ছে। তো ঘাসের দানার দাম ছিল এখানে 50 টাকা কিলো। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো তোমাদের সাথে দেখা হবে আবার পরে কোনো ভিডিওতে। সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।